এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে নিখুঁতভাবে দেখেন সুতার কাজ করে দেওয়া থাকবে, ডলার ওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। বুকের পোর্শনটা কিন্তু একদমই নিখুঁতভাবে কাজ করে দেওয়া হচ্ছে। আর এটা থাকবে হচ্ছে মানে প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দরভাবে হচ্ছে নিচের প্যানেলে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার স্লিভসের অংশটা, একদমই মাথা নষ্ট করা একটা স্লিভস থাকবে। আর প্রত্যেকটাই কিন্তু স্ল্যাব কটনের ভিতরে পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা একটু দেখান। আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে চলে আসবে, 100% কটনের ভিতরে পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা সেলাই কোয়ালিটি কিন্তু দেখেন একদমই নিখুঁতভাবে হচ্ছে সেলাই করা থাকে। এটা থাকবে হচ্ছে আপনার জামাটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই দেখেন একদমই খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করা আছে। এখানে হচ্ছে টার্সেল করে দেওয়া থাকবে, চমৎকার একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখো, এই যে এই সাইডটা খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা, খুবই সুন্দর একটা স্যালোয়ার থাকবে, মাথা নষ্ট করা একটা স্যালোয়ার। আর এটা প্রাইস কিন্তু থাকবে অনলি 1250 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, 48 পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন, ওকে। যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ফুল ডিটেলস জেনে শুনে বুঝে নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, শেরওয়ানি প্যাটার্নের ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপুদের অনেক পছন্দ করেছিলেন আমাদের কাছ থেকে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর এই ডিজাইনটা কিন্তু দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে বাটন করে দেওয়া আছে, দেখেন A to Z কিন্তু বাটন করে দেওয়া থাকবে। আর এটা এখানে দেখেন এই স্টাইলটা দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্লিভসটা, কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর থাকবে, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে আপনার প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু আমাদের 5 হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, টার্সেল দেওয়া থাকবে, 100% কটনের ভিতরে পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা, স্যালোয়ারটার কাজটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে নিখুঁতভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন। আর এই প্যানেলটা দেখেন একদম শেরওয়ানি, একদম প্রত্যেকটা কাজ কিন্তু পিটানো কাজ থাকবে। দেখেন নিখুঁতভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইস কিন্তু থাকবে অনলি হচ্ছে আপনার 1750 টাকা। আর সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, 48 পর্যন্ত প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ফুল ডিটেলস দেখে শুনে বুঝে নিতে পারবেন। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছিলেন, একদমই ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর, একদমই নিখুঁতভাবে হচ্ছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে ভাই।
আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে চলে আসবে। আর প্রত্যেকটা কাজ দেখেন একদমই নিখুঁতভাবে কিন্তু করা থাকবে। ওকে, প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁতভাবে করানো থাকবে। আর এটা দোপাট্টাটা দেখেন একদমই খুবই সুন্দর, দোপাট্টাটা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এখানে দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে টার্সেল করে দেওয়া থাকবে। আর যারা পাইকারিতে নিতে চান দেখেন আমাদের এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। আপনারা যারা পাইকারিতে ড্রেসগুলো পারচেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারেন। আর এটার প্রাইস কিন্তু থাকবে অনলি 1250 টাকা। 1250 টাকা হলে কিন্তু আমাদের শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ঠিক আছে, তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা কিন্তু আপুরা অনেক পছন্দ করে থাকেন। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, দেখেন মিষ্টির সাথে হচ্ছে আপনার ইয়েলো কম্বিনেশন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা সেম প্রিন্টের ভিতরে চলে আসবে, মিষ্টি টাইপের একটা কালার থাকবে। ওকে ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping video online shop, shop number হচ্ছে 4/13 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সব ডিটেলস জেনে শুনে বুঝে নিতে পারবেন।